আহলান সাহলান মাহে রমজান।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না, মানি না, মানব না, কোরআন ছাড়া অন্য কিছু। আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, দিনের বেলায় হোটেলে তোরা বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে, দিনের বেলায় হোটেলে তোরা অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করো, করতে হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, আল কোরআনের সমাজ করুন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্রশিবির। মাহে রমাদান, আহলান সাহলান, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। বন্ধ করো, করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানকে কোরআনের জন্য সম্মানিত করেছেন। আমরা সাধারণ মানুষদের বলতে চাই, আসুন কোরআন পড়ি, কোরআন বুঝি, আল কোরআনের সমাজ গড়ার মাধ্যমে আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। আমরা মানুষদের বলতে চাই, রমজান মাসে অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করতে হবে। সাধারণ মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নাভিশ্বাস হয়ে গেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার ব্যবস্থা করতে হবে।
আগামী দিনে এই রমজানকে সামনে নিয়ে আমরা রমজানের তাৎপর্য নিজেদের মধ্যে নিয়ে সুন্দর সমাজ গড়ার প্রত্যয় নিয়ে ছাত্র শিবির যে কাজ করে যাচ্ছে, আপনারা তার সাথে সম্পৃক্ত হবেন সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমরা রমজানের স্বাগত র্যালি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাহলান মাহে রমজান।